নমস্কার বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি। আজকের আমি ডিম পাউরুটির পকোড়া বানাবো। ডিম পাউরুটির পকোড়াটা বানাতে এখানে আমার পাউরুটি নিয়ে নিয়েছি, ডিম ভেঙে নিয়েছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি, বেসন নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি। একটু পকোড়াটা ভালো শক্ত হওয়ার জন্য চালের গুঁড়োটা নিয়েছি। আরও আমি দেখাচ্ছি কী কী লাগবে। আর এখানে আমি আদা কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। এই কটা উপকরণ দিয়ে আজকের আমি পাউরুটির চিকেন পকোড়ার মতন পকোড়াগুলো বানাবো। প্রথমে পাউরুটিগুলো একটু আমি অংশ গরম জলে একটু ভিজিয়ে নেবো। ভিজিয়ে ভালো করে একটু চটকে নেবো। একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে বেশ পাউরুটিগুলো নরম হয়ে যাবে। তা খুব ভালো করে একটুখানি আমি ভেঙে নেবো আর একদম পুরো ভালো করে আমি মিশিয়ে নেবো। এখানে দেখো পাউরুটিগুলো আমি কিন্তু খুব ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। আর এটা একটু অংশ গরম জল দিয়ে পাউরুটি নরম হয়ে যায়। এখানে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো। এখানে একটু চালের গুঁড়ো দিয়ে দেবো। এখানে অল্প একটু আমি বেসন দিয়ে দেবো। এটা ঝাল ঝাল মুখরোচক একদম পুরো আমি পকোড়াটা বানাবো, ডিম পকোড়া পাউরুটির। এখানে প্রথমে ডিমটাও দিয়ে দিলাম, কোচানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা কোচা দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এইগুলো দিয়ে খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি সবগুলো উপকরণ করে দিয়ে ভালো করে দেখো মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু একটু শক্ত শক্ত করে মাখতে হবে, তাহলে কিন্তু পকোড়াটা খুব ভালো হবে, ডিম পাউরুটির পকোড়া। তো এখানে আমি এইরকম মেখে নিয়েছি। এবার আমি ভেজে নেবো পকোড়াগুলো। এটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি পকোড়াগুলো ভাজার জন্য এখানে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলও আমার গরম হয়ে গেছে। আমি এবার দেখো ভেজে নেবো। সবগুলো কিন্তু এইভাবে ভেজে নেবো আমি। আর এই পকোড়াটা কিন্তু একদম পুরো ঝাল ঝাল মুখরোচক খুব সুন্দর হয় পাউরুটি দিয়ে এটা পকোড়া। আর বাচ্চারাও খেতেই খুব ভালোবাসে। এটা খুব ভালো ধরনের একটা টিফিনও হয়ে যায়। এখানে পকোড়াগুলো কিন্তু এক পিঠ করে হয়ে গেছে, আর এক পিঠ করে আমি উল্টে দিচ্ছি। এটা কেউ বুঝতে পারবে না যে পাউরুটি ডিম পকোড়া। এই পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটু তুলে নেবো। কত সুন্দর শক্ত হয়েছে, পুরো মুচমুচে হবে এখানে।
সবগুলো কিন্তু আমি এইভাবে ভেজে নেবো। আবারও আমি দিয়ে দেবো একইভাবে। এখানে আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো এখানে আমার ডিম পাউরুটির পকোড়াগুলো সব হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। তা আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখানো রইলো। দেখো কত সুন্দর হয়েছে। নমস্কার।